আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সের রিএক্সামাটা কিভাবে করতে পারবেন আশ্রয় আবেদনের সে বিষয়টা নিয়ে। একটু আগে যে লাইভটা করেছিলাম ওটা টেকনিক্যাল কারণেতে রেজিস্ট্রি সেভ করতে ভুল হয়ে গেছিলো, এর কারণেতে পুনরায় আবার আসতে হচ্ছে লাইভে। যেভাবে বলছিলাম আজকে কথা বলবো রিএক্সামা নিয়ে। আপনারা জানেন রিএক্সামাটা যখন কিনা অনেক ব্যক্তি রয়েছে যারা কিনা আশ্রয় আবেদন করে থাকে কিন্তু তাদের আশ্রয় আবেদনটা রিজেক্ট করে দিয়ে থাকে। এর কারণেতে সিএনডা থেকে রিজেক্ট হওয়ার পরে তারা চায় পুনরায় আবার রিএক্সামা করার জন্যে। এই বিষয়টা আসলে অনেকেই প্রশ্ন করছে, অনেকেই ফ্রান্সের যে অবস্থাটা রয়েছে সেই অবস্থার উপরে ভিত্তি করে তারা রিএক্সামাটা করাটা ভালো মনে করছে, কিন্তু তাদের কাছে প্রপার তথ্য নেই যে রিএক্সামা কখন করতে পারবে। আজকে সেই তথ্যগুলো আপনারা পেতে পারবেন। অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, যাতে করে বেশি সংখ্যক মানুষ জানতে পারে, কারণ এটা অবশ্যই গুরুত্বপূর্ণ লাইভটি। প্রথমত আপনাদের জানতে হবে যে রিএক্সামার ক্ষেত্রে যেটা কিনা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো নতুন কোনো তথ্য, নতুন কোনো ঘটনা আপনাদের ঘটেছে কিনা আপনাদের কেসের ক্ষেত্রে, আশ্রয় আবেদনের ক্ষেত্রে, সেই জিনিসটা আপনাদের যেটা কিনা কনফার্ম করবে আপনাদের দেশে এখনো যে হুমকির শিকার আপনারা হচ্ছেন সেই জিনিসটা যদি আপনারা দেশে ফিরে যান সেই ক্ষেত্রে। এবং আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে নতুন ঘটনা বলতে কি বোঝানো হয় এবং নতুন ঘটনা কোন ক্ষেত্রে বলা হয়ে থাকে। আপনার যেরকম বলেছেন যে আপনাদের দেশে গেলে পরে সমস্যা হবে বা দেশে সমস্যা রয়েছে, কিন্তু যে সকল ঘটনা ঘটবে আপনাদের সিএনডার রেজাল্ট দেওয়ার পরে, সিএনডার যে সিদ্ধান্তটা আছে তারপরে থেকে যে সকল ঘটনা ঘটবে সেইগুলোকে ধরা হবে আপনাদের ক্ষেত্রে নতুন তথ্য, নতুন ঘটনা, সেটার উপরে ভিত্তি করে তারা কাজটা করবে। যদি কিনা দেখা যেয়ে থাকে যে আপনারা অফরা পর্যন্ত গিয়েছিলেন কিন্তু আপনারা আপিলটা করেননি অফরার পরবর্তীতে, তাহলে কিন্তু আপনাদের যে অফরা পর্যন্ত যে সকল ঘটনা বলেছিলেন, সিদ্ধান্ত দিয়েছিল, সেটার পরে থেকে যে সকল ঘটনা ঘটবে সেই জিনিসটা হবে নতুন তথ্য। নতুন তথ্য বলতে আরেকটাও জিনিস কিন্তু রয়েছে। উদাহরণস্বরূপ যদি কিনা আপনারা দেখা যেয়ে থাকে যে ইন্টারভিউ দিয়েছিলেন অফরাতে, সিএনডাতে, কিন্তু কিছু কিছু ঘটনা রয়েছিল যেগুলো কিন্তু আপনারা বলতে ভুলে গিয়েছিলেন বা উল্লেখ করেননি, তো সেটার উপরে ভিত্তি করেও কিন্তু আপনারা পুনরায় চাইলে পরে রিএক্সামা করতে পারবেন। অবশ্যই আরেকটা ক্ষেত্রেও আপনারা রিএক্সামা করতে পারেন, সেটা হলো যদি কিনা দেখা যেয়ে থাকে যে দম্পতি বা ভাই বা বোন যদি কিনা একসাথে আশ্রয়ের জন্য আবেদন করে থাকে, যে একজনের আশ্রয় আবেদনটা হয়েছে সেম কারণেতেই কিন্তু আপনার হয়নি, তো সেক্ষেত্রে আপনারা বলতে পারেন এবং সেটার উপরে ভিত্তি করে রিএক্সামা করতে পারেন। কারণ এক ব্যক্তিকে সেম কারণে নিরাপত্তা দিয়েছে কিন্তু আপনাকে দেয়নি, এটা তাদের পুনরায় বিবেচনা করতে তখন তারা হবে, কারণ এটা আপনাদের কাছে প্রমাণ রয়েছে, এক ব্যক্তিকে ইতিমধ্যে চেনা হয়েছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস, সেটা হলো নতুন প্রমাণ এবং নতুন ঘটনা দুটোটা কিন্তু এক না, ভিন্ন। যদি কিনা আপনারা রিএক্সামা করেন এটা ভেবে যে আপনারা নতুন কোনো প্রমাণ দিতে পারবেন, উদাহরণস্বরূপ রাজনৈতিক প্রেক্ষাপটে যে আপনারা রাজনৈতিক অ্যাটাস্টেশন পেয়েছেন, আপনারা একটা পার্টি করতেন, দল করতেন, বা আপনারা যে দল করতেন বা আক্রমণের শিকার হয়েছিলেন সেটার উপরে ভিত্তি করে একটা আর্টিকেল ছাপা হয়েছে, সেগুলো কিন্তু প্রমাণ, এটা কিন্তু নতুন কোনো তথ্য না বা ঘটনা না। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস, রিএক্সামা করলে যে বাধ্যতামূলক আপনাদের কোনো ধরনের ডকুমেন্টে দেখিয়ে প্রমাণ করতে হবে সেই জিনিসটা কিন্তু না। যদি কিনা আপনারা নতুন তথ্য বা ঘটনা বলতে চান, সেটার উপরে ভিত্তি করে আপনাদেরকে ডেট, কোন জায়গায় হয়েছে, কে কে ছিল, কি কি হয়েছিল, এক্সেট্রা, এগুলো আপনাদেরকে বলতে হবে। যদি কিনা বলতে পারেন ভালো করে, তাহলেও কিন্তু এটা রিএক্সামা হিসাবে তারা ধরে নিবে। আরেকটা জিনিস যেটা কিনা অনেকটা গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনারা যদি ভাবেন যে রিএক্সামা করলাম, নতুন তথ্য দিয়েছি যে আমাকে অটোমেটিকলি নিরাপত্তা বা রিফিউজি হিসাবে বা প্রোটেকশন সাবসিডিয়ারিতে কাগজ দিবে কিনা, এই জিনিসটা কিন্তু টোটালি অটোমেটিকলি দিবে না আপনাদের। আপনাদের ফাইলটা তারা পুনরায় বিবেচনা করবে, পুনরায় তারা স্টাডি করবে, তার উপরে ভিত্তি করে তারা হলো আপনাদেরকে আবেদনটা গ্রহণ করবে কি করবে না সেই জিনিসটা রয়েছে। আরেকটা জিনিস রয়েছে, এই রিএক্সামা কিন্তু অফরা থেকেও দেখে থাকে, সেন্ডা থেকেও দেখে থাকে। তার মানে হলো যে অফরার যদি রিজেক্ট করে দেয় তখন আপনারা সেন্ডাতে আপিল করতে পারবেন, এটাও আপনাদের সুযোগ রয়েছে। আপনারা রিএক্সামাটা করবেন কিভাবে? অনেকে বলে থাকে যে সরাসরি প্রিফেকচারে যাবো কিনা, নাকি কিভাবে করব। এটার জন্য আপনারা প্রথমবার আশ্রয়ের জন্য আবেদন যেটা করেছিলেন, সেম ভাবে আপনাদের আশ্রয় আবেদনের জন্য যে নাম্বারে ফোন দিয়েছিলেন, যদি ইলদো ফন্সে থেকে থাকেন আপনারা 0142500900 এই নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। তারপরে স্পাদা থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, সেখানে যাবেন, সেখানে থেকে প্রিফেকচারের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিবে। প্রিফেকচারে গেলে পরে আপনাদের হাতের ছাপ নেবে, আপনাদের প্রথম আশ্রয় আবেদন যেটা রয়েছিল সেই জিনিসটাও তারা বুঝতে পারবে, দেখতে পারবে। সাথে করে রিএক্সামা করলে পরে অনেক সময় দেখা যেয়ে থাকে অ্যাটেস্টেশন দিয়ে দেয়, রিসিপিসি, ঠিক আছে। আর যে রিএক্সামার ফাইল যেটা রয়েছে, একটা রোজ কালারের ফাইল, ওটা আপনাদেরকে দিয়ে দিবে। রিএক্সামার প্রক্রিয়াটা কিন্তু একটু ভিন্ন হয়ে থাকে, সেটা হলো দ্রুত প্রক্রিয়া, প্রসিডিওর অ্যাক্সেলারেট যেটা আছে সেই জিনিসটা, এবং তারা যে ফাইলটা স্টাডি করবে সেটার সময়টাও অনেক সংক্ষিপ্ত করে থাকে। এটার কারণেতে আপনাদের যেটা করতে হবে, যেটা কিনা করলে সবথেকে ভালো হবে, যেহেতু আপনাদের হাতে ফাইলটা পাওয়ার পরে শুধুমাত্র 8 দিন সময় থাকবে অফরাতে পাঠিয়ে দেওয়ার জন্য। এর কারণে আপনারা যেটা করলে ভালো হবে সেটা হলো কোনো এক সংগঠনের কাছে গিয়ে পরামর্শ নেওয়া রিএক্সামা করার আগে, বা কোনো যদি ভালো পরামর্শক থেকে থাকে তার কাছে যেতে পারেন, যদি আপনাদের বড় ভাইটাই থাকে তাদের কাছেও যেতে পারেন। এটা ভালো পরামর্শ নেওয়ার জন্য কোনটাকে এই নতুন ঘটনা হিসাবে ধরবে তারা, কোনটাকে প্রমাণ হিসেবে ধরবে তারা, যাতে করে তারা আপনাকে ভালো করে বুঝিয়ে দিতে পারে এই জিনিসটা। যদি কিনা দেখা যেয়ে থাকে আপনারা রিএক্সামা করেছেন, অফরাতে ফাইলটা দিয়েছেন, কিন্তু অফরা থেকেও তাদের অধিকার রয়েছে আপনার ফাইলটাকে গ্রহণযোগ্য বলে না ঘোষণা করা, তার মানে অটো রিজেক্ট দিয়ে দিতে পারে অফরা থেকেই। যদি এমনটা করে তখন আপনাদের অধিকার থাকবে সিএনডাতে আপিল করার জন্যে। আর যদি দেখেন যে অফরা থেকে আপনাদেরকে ডাকানো হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা অফরার ইন্টারভিউতে যাবেন, তারপরে যদি কিনা পেয়ে যান তাহলে তো ভালো, যদি না পান তাহলে আপনারা পুনরায় আবার আপিল করতে পারবেন সিএনডাতে। এই জিনিসটা অনেকটাই গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে আপনাদের। এই ছিল হলো রিএক্সামা করার ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা তথ্য দিয়ে রাখি, 23শে মার্চ রোজ রবিবার সকাল 10টা থেকে সলিদারিটি আজি France আয়োজন করতে যাচ্ছে পঞ্চমবারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার। আপনারা যারা কিনা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে, আপনাদের রেজিস্ট্রি করতে হবে, আপনাদের স্টলটা বুকিং করতে হবে, যেটা কিনা আপনাদের সরাসরি এসে করতে হবে। 8ই মার্চ যেটা দিনে আমরা নারী দিবস উদযাপন করতে যাচ্ছি, সেখানেতে আসতে হবে বুজদো থাবাই প্যারিসের সেই ঠিকানাতে। 12টা থেকে শুরু করব আমরা, সেখানে আসলে পরে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।